নমস্কার, সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের দিনপঞ্জিকা 26 August 2024 খ্রিস্টাব্দ, ৯ ভাদ্র 1431 বঙ্গাব্দ, সোমবার। আজকের দিনে সূর্যোদয় সকাল 5টা 47 এবং সূর্যাস্ত সন্ধ্যা 6টা 27। আজ কৃষ্ণপক্ষের সপ্তমী তিথি আছে 9টা 4 পর্যন্ত। কৃত্তিকা নক্ষত্র থাকবে রাত্রি 9টা 51। ধ্রুবযোগ আছে সকাল 7টা 18। বপকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে কন্যার বৃষরাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী বিংশোত্তরী রবির দশা। রাত্রি 9টা 51 গতে নরগণ, বিংশোত্তরী চন্দ্রের দশা, মৃতে দোষ ত্রিপাত। সকাল 9টা 4 গতে দ্বিপাত। যাত্রা নাস্তি। আজকের শুভকর্ম সকাল 7টা 18-র মধ্যে পুনঃ 9টা 42 গতে বিক্রয় বাণিজ্য, ঔষধকরণ ও সেবন, ধান্যছেদন, গবাদি ক্রয় বিক্রয়। বিবাহ রাত্রি 12টা 7 গতে 2টো 1 মধ্যে বৃষ ও মিথুন লগ্নে। আজকের দিনের কালবেলা থাকছে সকাল 7টা 22 গতে 8টা 57 মধ্যে এবং আজকের দিনে রাহুবেলা থাকছে 3টে 17 গতে 4টে 52 মধ্যে। আজ স্মার্ত মতে শ্রী শ্রী কৃষ্ণ জন্মাষ্টমী ব্রত, জয়ন্তী যোগ, অর্ধরাত্রি পূজা, বসতধারা চ। সুপ্রিয় বন্ধু, আজ কৃষ্ণপক্ষের সপ্তমী তিথি। আজকের এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার বাম নাকে শ্বাস চলে, তাহলে আজকের দিনটি আপনার জন্য অনুকূল থাকবে। আর আজকের দিনে সকালে যদি আপনার ডান নাকে শ্বাস চলে সূর্য উদয়ের সময়, তাহলে আজকের দিনে আপনার কোনো না কোনো সমস্যা বা বাধা বিপত্তি আসতে পারে।
আজ আপনি যে কোনো যাত্রাদি বা শুভ কর্মে যখন বাসা থেকে বের হবেন, আপনার বাম নাকে শ্বাস চলাকালীন নিঃশ্বাস ওপরে টেনে বাম পা আগে দিয়ে বাসা থেকে বের হবেন, কর্মে সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে আজকের দিনপঞ্জিকা ও আজকের দিনের ভালো মন্দ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভালো থাকবেন। নমস্কার।